রাজ্যের বিখ্যাত খাবার। আসাম ব্যাঙ্গনা পিতিকা, বিহার অহুনা মটন বা চম্পারণ মটন, ছত্তিশগড় ডুবকি কাডি, গয়া পর্ক ভিন্ডালু, গুজরাট খণ্ডভি, হরিয়ানা কৈর সাঙ্গরি কি সবজি, ঝাড়খণ্ড ধুসকা, হিমাচল প্রদেশ চানা মাদ্রা, কর্ণাটক নীর দোসা, কেরালা পুত্তু, মধ্যপ্রদেশ ভুট্টা কি কিস, মহারাষ্ট্র পুরান পলি, মণিপুর চামথাং বা কাংসই, মেঘালয় জাদোহ, মিজোরাম মিজো ভাকসা, নাগাল্যান্ড বাঁশ মাছ, উড়িষ্যা সান্তুলা, পাঞ্জাব অমৃতসরী মছলি, রাজস্থান লাল মাছ, সিকিম ছুরপি, তামিলনাড়ু প্রন কুজাম্বু, তেলেঙ্গানা হায়দ্রাবাদি বিরিয়ানি, ত্রিপুরা মুই বোরক, উত্তরপ্রদেশ কাকোরি কাবাব, উত্তরাখণ্ড ভাং কি চাটনি, পশ্চিমবঙ্গ লুচি দিয়ে কষা মাংস।